প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মালয়েশিয়ায় থাকা প্রবাসী হাবিবুরের বাড়ি। আলিশান বাড়ি করেছে, কিন্তু বাড়ি করার পিছনে এমন কি লুকিয়ে আছে সেই তথ্য জানার জন্য কিন্তু আমরা সরজমিনে এসেছি তার বাড়ির সম্মুখে। মালয়েশিয়া থেকে চলে আসছে তার কফিল, যার আন্ডারে চাকরি করতেন বিশ্বস্ততার সাথে, তিনিও কিন্তু আজকে এই হাবিবের বাড়ির সামনে কিন্তু মানববন্ধন ব্যানার নিয়ে এবং এলাকার এবং যারা মালয়েশিয়া থেকেও যারা প্রবাসী তারাও কিন্তু আসছে এবং গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে আসছে। আমি সেই চিত্রটাও কিন্তু দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু মানববন্ধন শুরু হবে, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এ পর্যন্ত আপনারা দেখতে থাকেন।
জায়গা বাই করা হয়েছে।
দেখতে পাচ্ছেন যার বাড়ির সামনে কিন্তু মানববন্ধনের ব্যানার টানানো রয়েছে। বাংলাদেশে আসছে কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে, তার বিষয়ে কিন্তু আজকে ওর বাড়ির সামনে মানববন্ধন হচ্ছে।
ওই দিক থেকে ছবি নাও, ফাঁকে থেকে নাও।
হ্যাঁ, এদিকে।
এই আপনার হ্যালো।
হ্যাঁ, ম্যাডাম আর ম্যাডাম ওরা দুজনে দাঁড়ায়। হ্যাঁ, আপনি এখন ওই সময় বললেন।
হ্যাঁ হ্যাঁ, দেখি এই মা ছেলের ছবিটা আমাদের লাগবে। হ্যাঁ, ওটা না।
Hand open.
আমি উড়াই দিই ভাই, বন্ধ।